আমাদের নবী এ এফল লোহা দাড়ি বড় করতে হবে চেঁচে ফেলাও হারাম কেটে ফেলাও হারাম ফেললে মহিলার সাদৃশ্য হবে তার উপরে অভিশাপ হবে চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে চেঁচে ফেললে স্ত্রী মিলনের ক্ষমতা কমে যাবে চেঁচে ফেললে অভিশাপ হবে সিষ্টাচার কাকে বলে নাক কেটে ফেলতে হবে নবীবগণের শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে ওযু করলে নাকে ভালো করে পানি দিয়ে নাকটা ছাড়তে হবে শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে কাসলাজ ফারে তারপরে নাক ফুলেbete বগলের লোম উঠিয়ে ফেলতে হবে নারী পুরুষ একই হুকুম ব্লেড নয় শিষ্টাচার কাকে বলে সকল নবীর শিষ্টাচার সকল নবীর অভ্যাস সকল নবীর সকল নবীর খাসলাত এটাই ছিল এই শিষ্টাচার লুম পরিষ্কার করতে হবে নারী পুরুষ একই হুকুম ঊর্ধ্ব টাইম চল্লিশ দিনে কাসুল মায়ে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে আগে ঢেল টিসু পেপার পরে পানি একথা নয় আবার ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটা নোংরামি পায়ের উপরে পাউঠা বেহাই খক খক করে কাশা নোংরামি এইটা নয় পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীগণের বৈশিষ্ট্য সব নবীর বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেল টিস্যু পেপার টেসু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে ঘটনা যদি তাই হয় তাহলে আপনি চল্লিশ কদম হাঁটবেন আপনার বউ হাঁটবে না ক বলবেন যে তুইও চল্লিশ কদম হাঁট পায়ের উপরে পাউঠা খক খক করে কাশ ধর্ম তো আপনার কাছে পাগল হয়ে গেছে বিস্তারিত দেখবেন পবিত্রতা নিয়ে জুমার খোদ বা মধ্যেখানে শিষ্টাচার নিয়ে কথা এসেছিল তাই আপনার কাছে কিছু রাখলাম এর জন্য আমি দায়ী নই আপনি দায়ী সমন্বিত তিনি ভাই বোন সদাচরণ সদাচরণের নেকি নেকির পাল্লায় সবচেয়ে ভারী আল্লাহ আমাদের নবীকে বলেন ইদফা বিল্লাতি হে আহসান মাহম্মদ সাহসাল্লাম আপনি যখন মানুষের সাথে কথা বলবেন তখন মানুষ যেটা বলেছে আপনারটা যেন তার চেয়ে সুন্দর হয় আল্লাহ তালা বলেন ও যাদ হুম বিল্লাতি হে আহসান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি যখন মানুষের সাথে কোনো তর্কমূলক কথা হবে বাগ বিতণ্ডমূলক কথা হবে তখন আপনারটা যেন তার চেয়ে ভালো হয় সদাচরণ কাকে বলে মহান আল্লাহ বলেন ফাবেমা রাহমাতিম মিনাল্লাহি আইবা চাই বসো ফাবেমা রাহমাতিম মিনাল্লাহি তালাহুম ওয়া লাউ কুনতা ফাদান গালিজাল কল লান ফাজু মিন হাওলাইকা মোহাম্মদ সাল্লাম আল্লাহর পক্ষ থেকে বড় দয়ে যে আপনার চাল চলন নম্র সুন্দর হয়েছে আপনার চাল চলন যদি কর্কশ খারাপ হতো মানুষ আপনার পাশ থেকে সরে যেত সদাচরণ মানে এক ফাফানম মানুষ যা ভুল ত্রুটি করেছে আপনি তা ক্ষমা করে দেন দুই ফের লাহম ওরা আপনাকে গালি দিয়ে অনেক কিছু বলে যে পাপ করেছে আপনি নিজে তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চান আল্লাহ ওরা না বুঝে আমাকে গালি দিয়েছে তুমি তাকে ক্ষমা করে দাও এর নাম সদাচরণ আর যদি আপনি দল সংগঠন করেন আর আমি যদি আপনার দল সংগঠনে না যাই আর আমি যদি বিপদে পড়ি তাহলে আপনি বলবেন ঠিক আছে ঠিক আছে এটা সদাচরণ আবার আপনি গরুও জবাই করবেন গরু জবাই করতে আমি নিজে দেখেছি আমার দুই চোখ সাক্ষী গরু জবাই করতে আমি নিজে দেখেছি রাজশাহীর ঘটনা নকল করছে কোথায় কবে সদাচরণ বিচার বিদে নিয়েছে কিসের ধর্ম কিসের দল কি বুঝাতে চান আপনি আমাকে সদাচরণ কাকে বলে এই ছেলে সম্মানিত দিনই ভাই বোন সদাচারণের নেকি বিচারের মাঠে নেকির পাল্লাই সবচেয়ে ভারী নেকি মনে থাকবে কি এবার কয়েকটা কথা আপনাকে বলি সদাচরণ এমন একটি ইবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় সদাচরণ এমন একটি এবাদত এ দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় রসুল সাল্লি ওয়াসাল্লাম বলেন জান্নাতে গোরাব ইরা জাহের ও বাতেনেহা অন জাহেরেহা জান্নাতে কতগুলি উন্নত মানের ঘর রয়েছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভেতর থেকে বাহির দেখা যায় শুধু টকটক টকটক করছে ঝকঝক করছে সাহাবিগণ বললেন লেমান হাজিহি আল্লাহর নবী এত দামি ঘর কে পাবে তখন আল্লাহ রসল উত্তরে বললেন লেমান আলান কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চালচলন ভালো সে পাবে সদাচরণ দিয়ে সবচেয়ে দামি নেকি পাওয়া যাবে সদাচরণ কি জিনিস সদাচারণ দিয়ে দুইটি বড় বড় আমলের নেকি হবে আয়েসা রাজি আনহা বলেন ইন্নামালি দাঁড়া যাদা সাইম নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত তাহার যুদ্ধ পড়লে যা পায়, সেটা পাবে নিশ্চয় মানুষ সদাচারণ দিয়ে নিয়মিত নফল শ্যাম রোজা থাকলে যে কি পাই সেটাই পাবে আবার বলি ইবাদতের জগতে একটা বড় এবাদত হলো রাতে তাহার পড়া এতে মান সম্মান বেড়ে যায় ইবাদতের জগতে একটা দামি এবাদত হলো নফল সিয়াম থাকা বৃহস্পতিবার সোমবার সিয়াম থাকবেন জলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত শ্যাম থাকবেন সওওয়ালের সাত দিন শ্যাম থাকবেন শাবানের এক টানা পনেরো দিন শ্যাম থাকবেন আরাফার একদিন শ্যাম থাকবেন মহরামের দুই দিন সিয়াম থাকবেন নিয়মিত নফল সিয়াম থেকে যত নেকি হবে সদাচারণে তত নেকি হবে সদাচারণ কি জিনিস ভালো কথা ভালো কর্মের নাম সদাচরণ আবারও বলি নিয়মিত তাহার যুদ পড়ে যে নেকি হবে সদাচারণে সে নেকি হবে নিয়মিত রোজা থেকে সে নেকি হবে বুঝাতে পারেনি এই দুইটা এ বাদাত মিলে যত নেকি হবে সদাচারণে একাই তত নেকি হবে এবার কি বুঝাতে পেরেছি সম্মানিত দিনী বোন সদাচরণ দিয়ে মানুষের ভাগ্য মানুষের বয়স বেশি হয়ে যায় সদাচরণ দিয়ে মানুষের টাকা পয়সা বেশি হয়ে যায় আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মান সাররাহু যে চায় আইয়ুবতালাহু ফিরিশকেহি ও ইনসালাহু ফি যে চাই তার টাকা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক আল্লাহ তাকে অনেক দিন বাঁচিয়ে রাখুক এই দুটা যে চাইম সে যেন সদাচরণ করে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে সে ভাগ্য যদি নতুন ভাবে লিখাতে চান তাহলে সদাচারণ করতে হবে আর জিনিস আছে ভাগ্য পরিবর্তনের সেটা হচ্ছে কাজা ইল্লা দুয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন হয় পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য লিখা হয়েছে যদি খুব বেশি কান্নাকাটি করে দোয়া করেন তাহলে আল্লাহ কেটে ওটা নতুনভাবে লিখে দেবেন যার কারণে দুই হাজার পর্যন্ত আমি করোনা দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি মাস্ক দিয়ে আমি করোনাতে আমি মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে চাইনি একবারে ভাবে শক্ত হয়েছিলাম যে করোনার পাঁচ পয়সা দাম দেনি আমি পাঁচ পয়সা বিমানে যখন উঠেছি তখন ওই বিমানবালা বলছে মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন আমি বললাম ধৈর্য ধারণ করো মাস্ক পরেন তখন আমি বললাম যে তোমাকে চাকরি দেওয়া মালিক ঠিক করেন আমি যখন বিমানে উঠলাম তখন তুমি দেখলে আমার মাক্স নেই তখনই তুমি আমাকে নামিয়ে দিতে আমি তো মাক্স দিয়ে ভাগ্য বাড়াবো না আমি ভাগ্য বাড়ালে কি দিয়ে বাড়াবো দোয়া দিয়ে মাস্ক দিয়ে ভাগ্য বাড়াতে আমি রাজি নই দুদিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নয় দুদিন বাঁচতে এসে শিরক করে মরতে রাজি নয় একা আমি করব না সম্মানিত دینی ভাই বলন নাওাস সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মাল বিরর ওয়াল ইসম পাপ কি জিনিস নেকি কি জিনিস খুব ভালো করে মনে রাখবেন পাপ কি জিনিস নেকি কি জিনিস পাপ কি নে কি এটা জিজ্ঞাসা মনে থাকবে না এটা তো উত্তর বলছেন আল্লাবী বলছেন আল খলক হলো ভালো আচরণ কই বললেন না তো যে নেই হলো বললেন না তো যে নেকি হলো হজ কই বললেন না তো নেকি হলো রামাজন্ম সে রোজা থাকা শ্যাম থাকা এগুলো বললেন না উত্তরে বললেন নেকি কি হলো ভালো আচরণ ভালো আচরণই নেকি। ভালো আচরণই এবাদত এবং সবচেয়ে দামি এবাদত এবং সবচেয়ে ভারী নেকির ইবাদত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সদাচরণ রাহমান থেকে নির্গত হয়েছে আল্লাহ তাআলা বলেন সদাচরণ শোনো মান তহু অমান কাতাকে কাতা তহু তোমাকে যে নিবে আমি আল্লাহ তাকে নিব তোমাকে যে ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দিব সদাচরণ নেই যার আল্লাহ নেই তার তো কিভাবে খেতে পাই হিন্দু যেভাবে পাই কথা বোঝা জানি সদাচরণ নেই যার আল্লাহ নেই তার সদাচরণ আছে যার আল্লাহ আছে তার তো যার সদাচারণ নেই সে কীভাবে খেতে পায় ইহুদি খিরিস্টান যেভাবে পায় আয়েশা রাজিয়াহ তাল আনহা বলেন সদাচরণ আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে আল্লাহর আর্শ ধরে ঝুলন্ত অবস্থায় আছে ঝুলন্ত অবস্থায় আর্শ সদাচরণ বলছে মান অসালানি অসালাহুল্লাহ কাতানি কাতাহুল্লাহ আমি সদাচরণ বলছি আমাকে যে নিবে আল্লাহ তাকে নিবে আমাকে যে ছেড়ে দিবে আল্লাহ তাকে ছেড়ে দিবেন সদাচরণ কি জিনিস আবু মুসা বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন মমেনলল মমেনকাল ভুনিয়ান এশুদ্ধু বাজু হ আজান সমমা সাব্বাকাবায় না আসাবে এদিকে দেখেন। সদাচারণ। একজন মোমেন আরাকজন মোমেনের সাথে প্রাচীরের মতো বলে ডান হাতের আঙ্গুল বাম হাতের মধ্যে ঢোকালেন এ হল মুমিন একজন আরাকজনের সাথে মিলে থাকে। দেখেন আপনি। আপনার সাথে আপনার বড় ভাইয়ের মিল নেই অথচ আপনি ছোট আপনার বড় ভাইয়ের হাত ধরে ক্ষমা আপনাকে নিতে হবে আজকেই নিতে হবে আল্লাহ রসুল বলছেন আজকে নিতে হবে এই ছেলে তোমার মার সাথে তোমার চাচির মিল নেই ঘটনা তোমার চাচির কারণেই ঘটেছে তোমার চাচি বড় আর তোমার মা ছোট আজকেই তোমার মা তোমার চাচির হাত ধরে ক্ষমা নিয়ে একসাথে থাকবে এইভাবে এটাই মোহাম্মদ সাল্লাম দেখাচ্ছে আবার বলছে মোমেন পুরুষ নারী একটাই সারা পৃথিবীর মোমেন পুরুষ নারী একজন এন আইনও ইস্তাকা যদি চোখ ব্যথা করে সব শরীরে ব্যথা বুঝে তার নাম সবাই ভাই ভাই ওয়াইন ইস্তাকা রাস ইস্তাকা করল যদি মাথায় ব্যথা করে তাহলে সব শরীরে ব্যথা বুঝে তার মানে আমি বিপদে পড়লে আপনিও বিপদ বুঝবেন তার নাম হলো ভাই ভাই আমি বিপদে পড়লে আপনি খুশি হন এইটা কি ভাই ভাই এইটা কি সদাচারণ কি করলে এই পথে ফিরে আসা যাবে সেখানে তাড়াতাড়ি কারোর প্রতি ভালোবাসা বেশি রাখেন না দলের মধ্যে থেকে জীবন হারায়েন না দাঙ্গাবাজি করে ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে কাউকে ঘৃণে করে তাহার জুত পড়ে জান্নাত কেনার হিসাব করিয়েন না ভুল হিসাব একজন সাহাবি মোজাইনা কাবিলার বলছেন যে সাহাবিগন বললেন আল্লাহর নবী মা খাইরু মাউতি আল ইনসানো মানুষকে তো আল্লাহ অনেক নিয়ামাত দিয়েছেন তো সবচেয়ে উত্তম কোনটা নিয়ামাত দুই হাত কিন্তু নিয়ামাত যার এক হাত নেই সে বুঝতে পারে দুই হাতের কি দাম মর্যাদা তাই না যার এক পা নেই সে বুঝতে পারে দুই পায়ের কত মর্যাদা তো দুই হাত যে নিয়ামাত দুই পা যে নিয়ামাত আল্লাহর এটা কখন বুঝা যাবে না থাকলে তো সাহাবি বলছেন সাহাবিগণ আল্লাহর নবী আল্লাহ যে মানুষকে অনেক নিয়ামত দিয়েছেন তো সবচেয়ে দামি কোনটা তো আল্লাহ রসুল উত্তরে বললেন আল খলুকুল হাসান ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নিয়ামত এক আলোচনার শেষে চলে এসেছে এক ভালো চাল চলন হলো সবচেয়ে দামি নেমা দুই ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয়ে যায় তিন ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয়ে যায় চার ভালো চাল চলন দিয়ে দামি জাননা পাওয়া যায় পাঁচ ভালো চাল চলন দিয়ে দুইটা বড় বড় ইবাদতের নেকি পাওয়া যায় মনে নাই বলেন তো বড় বড় ইবাদত দুইটা একটা তাহার যুদ্ধের একটা হলো নফল ছয় ভালো চাল চলন দিয়ে সবচেয়ে বেশি নেকি হয় সাত ভালো চাল চলনই বিচারের মাঠে দাঁড়িয়ে সবচেয়ে ভারী নেকি ভালো চাল চলন ভালো বাস্তব দেখিয়েছি ওই অটো দিয়ে লোকটা বসেছিল আমিও গেছি তা আমি উঠেছি লোকটা টান দিয়েছি আমি ধাক্কা খেয়ে আপনার মুখের উপরে পড়ে গেছি তা আপনি বললেন বসেন বসেন কোনো সমস্যা নেই এটা একটা চাল চলন আপনি বললেন যে কপালে চোখ নাই দেখে উঠতে পারেন না এটা একটা চাল চলন তো জীবনে কথা বেশি বলে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করিয়েন না সমাজে মানুষ গাদ্দার থাকবে এ কথাই ঠিক মানুষ বিশ্বাসঘাতক থাকবে এ কথাই ঠিক আটমল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি এখানে কারোর কিছু বলারও নেই এখানে কিছু কারো কিছু করারও নেই আটমুল সালাফিয়া মাদ্রাসা আমি এককভাবে গড়েছি যেদিন গড়িনি তার আগে নুরু সর্দারকে নিয়ে নুর মোহাম্মদ সর্দারকে নিয়ে বসেছিলাম আর ওইখানে কি যেন ভাদুরিয়াতে গিয়ে বসেছি সাদুরিয়াতে গিয়ে বসেছি তার বাড়িতে বসেছি আটমুল সালাফিয়া আমি এককভাবে দেখাশোনা করি কারো এখানে কিছু বলারও নেই কারো এখানে কিছু করারও নেই তো আটমুল সালাফিয়া মাদ্রাসাটা আটমুল গ্রামে আছে মর্মে ওই গ্রামে যারা আছে তাদের কাছে আমানত আছে তারা যদি উনিশ বিশ করে তাহলে তারা হবে বিশ্বাসঘাতক তারা হবে গাদ্দার যেটা আমি চাইনি নি উনিশ বিশ হয় না যেন সাবধান উনিশ বিশ করে দুই একদিন বেঁচে থেকে কোনো লাভ নেই এই দেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া সবচেয়ে বড় প্রতিষ্ঠান আয়তনে জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া বীর হাটাব রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা এখন প্রায় একশো বিঘা জমির উপর অবস্থান করে যার বাইশ বিঘা মেয়েদের জন্য জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পাওয়া রাজশাহী প্রায় চল্লিশ বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফিয়া রাজশাহী যেটা মহিলার জন্য তৈরি হতে যাচ্ছে সেটা প্রায় সত্তর বিঘা জমির উপর অবস্থান করে জামিয়া সালাফি যেটা দিনাজপুর সেটা প্রায় বিশ বিঘা জমির উপর অবস্থান করে এদেশের আয়াতনে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া মনে রাখা ভালো হবে শিক্ষক সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া তিনশো জন শিক্ষক শিক্ষিকা বেতন লাগে বত্রিশ লক্ষ জামিয়া সালাফিয়া শিক্ষক গুণে সবচেয়ে বড় প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়াতে ইন্ডিয়ান শিক্ষক থাকেন জামিয়া সালাফিয়াতে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসররা এসে নিয়মিত সেখানে পাঠদান করে থাকেন দেশের তো বড়ো বড়ো বিদ্যান আছেই জামিয়া সালা খালি মা আলেমদের জন্য তিন ধরনের রান্না হয় যারা বিদেশি সৌদি আরব থেকে আসা মানুষের রান্না করে ওই বাবুরচি হল চট্টগ্রামের ওদের রান্না ভিন্ন যারা ইন্ডিয়ান তাদের রান্না ভিন্ন আর যারা আমরা গরিব মানুষ বাংলাদেশের মানুষ এদের জন্য রান্না ভিন্ন এইটা জামিয়া সালাফিয়া যেখানে বিদেশ থেকে এসে শিক্ষাদান দিয়ে থাকেন তার নাম জামিয়া সালাফিয়া জামিয়া সালাফিয়া ছাত্র সংখ্যায় সবচেয়ে বড় প্রতিষ্ঠান পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে জামিয়া সালাফিয়া পাঁচ হাজার পাঁচশো উনিশ জন ইয়াতি আছে তার নাম জালাস জামিয়া সালাফিয়া শের মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া বিদাত মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দল মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া হিংসা মুক্ত প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া দেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া আমার মনে বড় সাদ এ দেশের মাটিতে আমি উন্নত মানের প্রতিষ্ঠান গড়ে বাচ্চাদেরকে ছেলে মেয়েকে উন্নত মানের বাংলা ইংরেজি আরবি শিক্ষা দিয়ে জাতির অন্যায়ের বিরুদ্ধে লড়ব লড়বই লড়বশাল মুখে কলমে ভিডিয়ে লড়ে যাচ্ছি লড়ব ইনশা আল্লাহ আমি দিনী ভাই বোনকে বলছি খালি একটু মুখে দোয়া করবেন আল্লাহ যেন জামিয়া সালাফিকে কবুল করেন এটুকুই জামিয়া সালাফিয়ার ডাঙ্গি পড়ায় এবছরের সম্মেলনে প্রায় সতেরো লক্ষ টাকা খরচ ভিন্ন ধরনের প্রতিষ্ঠান আপনাদের নিজস্ব প্রতিষ্ঠান আয়াতনে গুণে সব আগে আলহামদুলিল্লাহ খালি মুখের দুয়াটা ব্যবহার করবেন আল্লাহ তুমি জামিয়া সালাফেকে কবুল করো আজকের এই দিনই বৈঠকে আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আমরা সদাচারণের আলোচনা করছিলাম অবশ্যই সদাচরণকে যথাযথভাবে মূল্যায়ন করবেন যাওয়ার পূর্বে দেখবেন আবদুল্লার কিছু বই লেখা আছে নাকি আমি আবদুল্লার বই পড়ি তাকে বক্তব্য তার বক্তব্য শুনতে ভালোবাসি ব্যতিক